এইবার ফিরাউন ডেকে বলে, এই ছেলে জাদুর বান দেখাইয়া, জাদুর খেলা দেখায়, আমাদেরকে ভয় দেখাইয়া দেশ থেকে বিতাড়িত করবে আর ক্ষমতার চেয়ারটা দখল করবে। এইবার বলো, তোমরাই বলো, ওই এমপি মন্ত্রী তোমরা যারা আছো বলো, ছেলেটার বিরুদ্ধে কি করা যায়? সবাই ডেকে বলে, নেতা ওরে যাইতে দেন, ওর সাথে একটা সেমিফাইনাল খেলা হবে। কি খেলা? সেমিফাইনালের পরে ফাইনাল। মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। বলে কি করতে চাও? সবাই ডেকে বলে, ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম। শহর বন্দর থেকে দক্ষ দক্ষ জাদুকর ফেরাউনের দরবারে উপস্থিত করা হলো। সমস্ত জাদুকর এইবার ডেকে বলে, ও নেতা, আপনার শত্রু মুসাকে যদি আমরা পরাজিত করতে পারি আপনি কি দেবেন আমাদেরকে? ফেরাউন তখন সমস্ত জাদুকরদের উদ্দেশ্যে বলেন, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন। ফেরাউন ডেকে বলে, আমি তোমাদেরকে আমার নিকটতম ব্যক্তি বানায় নেব, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা। নেতা যদি বলে তোমরা আমার কাছের মানুষ, আর কিছু লাগে, নেতার কথায় ক্রস ফায়ার করা যায়, রাতকে দিন করা যায়, দিনকে রাত করা যায়। কথা বলেন ঠিক কি না? নেতা যদি বলে তুমি কার লোক? আমার লোক, আমার লোক, আমার লোক, আমি তোমার সাথে আছি, আর কিছু লাগে? এই জন্য বুঝবেন বাজান গো আমার, দিল দিয়ে কথাগুলো অনুধাবন করবেন। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান আমার ভাইয়েরা। এইবার ফেরাউনের সমস্ত সেনাবাহিনী চলে গেল, জাদুকররা চলে গেল, হাজার হাজার দর্শক দাঁড়িয়ে আছে খেলা দেখার জন্য। এক পাশে দাঁড়িয়ে আছেন নবী মুসা এবং তার ভাই হারুন আলাইহিস সালাম। জাদুকর ডেকে বলে, ও নবী মুসা, জাদুর বান আগে আমরাই নিক্ষেপ করব না, তুমি নিক্ষেপ করবা। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ওস্তাদের মাসের সাথে তোমরাই জাদুর বান নিক্ষেপ করো। এইবার সমস্ত জাদুকররা জাদুর তন্ত্র মন্ত্র নিক্ষেপ করতে লাগলো। তারা বাঘ বানালো, ভাল্লুক বানালো, রশি বানালো, মানুষের চোখে মুখে পর্যন্ত জাদুর বান নিক্ষেপ করলো। জাদুর বান নিক্ষেপ করতে করতে ওদের চালান পাতি শেষ, আর তবিল নাই, সব শেষ। এইবার ডেকে বলে, ও নবী মুসা, তুমি তোমার জাদুর বান নিক্ষেপ করো। আল্লাহ তখন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আল্লাহ জানিয়ে দিলেন ওহির মাধ্যমে, ও নবী মুসা, তোমার হাতের লাঠিটা তুমি শুধু ছেড়ে দাও। পয়গম্বর লাঠি ছেড়ে দিলেন, বিশাল একটা সাপ হয়ে গেল, যেই সাপের ঠোঁটটা নিচুতে, ওপরের ঠোঁটটা আশি ফিট উঁচুতে। আল্লাহু আকবার বলেন। এক নিঃশ্বাসে সমস্ত জাদুর তন্ত্র মন্ত্র বান খাওয়া শেষ। এক নিঃশ্বাসে সব জাদু যখন ওই সাপের পেটের ভিতরে ঢুকে গেছে, এই দৃশ্য দেখে ফেরাউনের পিছনে রাস্তা দিয়া গরম হাওয়া বের হয়।
ফিরাউন ডেকে বলে কি হয়ে গেল? আর সমস্ত জাদুকররা বুঝতে পেরেছে নবী মুসা যেটা দেখালো এটা জাদুর তন্ত্র মন্ত্র নয়, এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার কুদরতি শক্তি। বলুন আল্লাহু আকবার। জাদুকররা বুঝতে পেরেছে এটা জাদু না, এটা জাদুর দাদু। আল্লাহু আকবার বলেন। ডাক্তার ডাক্তার চেনে, বক্তা বক্তা চেনে, আলেম ওলামা আলেম ওলামাকে চেনে, কথা বল ঠিক কিনা? এইবার শুনে সমস্ত জাদুকররা তখন কি করলো? ওয়াউলকিয়াস সাহারাতু সাজিদিন, সিজদায় মাথা নত করলো এবং সমস্বরে ঘোষণা করলো, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। আল্লাহু আকবার। তারা বলল আমরা ঈমান আনলাম সেই বিশ্বের রবের প্রতি যিনি মূসা এবং হারুনেরও রব। সুবহানাল্লাহ কর। এরা যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, ফিরাউনের মাথা আরো গরম হয়ে গেল। কথা কয় না কেন? ফিরাউনের মাথা এত গরম হয়ে গেল, ফিরাউন তখন ডেকে বলে আমার অনুমতি ছাড়াই তোমরা ঈমান আনলা, এত বড় সাহস তোমাদের, আমার কথাও তোমরা শুনলা না। সমস্ত জাদুঘরকে ডেকে বলে শোনো, আমি তোমাদেরকে শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো। হুমকি ধুমকি দিতে লাগলেন। নতুন মুসলমান যারা কালেমা পড়ে এই মাত্র ঈমান আনলো, ওরা তখন ডেকে বলে, এ জালেম, তোর মতো জালেমের পক্ষে থেকে ঈমান, তোর মতো জালেমের পক্ষে থেকে সাফাই গে এই দুনিয়ার জমিনে বেঁচে থাকার চাইতে ঈমান গ্রহণ করে মরাই ভালো। মরা যেহেতু লাগবে, জালেমের চামচা হয়ে মরবো না, আমরা ঈমান এনে নবী মুসার অনুসারী হয়ে মরবো। বলুন সুবহানাল্লাহ। এবার দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। ফাইনাল খেলায় চলে যায়। ফেরাউন তখন রাগান্বিত হয়ে তিন দিক দিয়া মুসা এবং তার অনুসারীদেরকে আক্রমণ করলেন যে যেভাবে হোক আজকে তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেব। নবী মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে লোহিত সাগরের একেবারে নিকটবর্তী চলে গেলেন। সেই দরিয়ার নিকটবর্তী যখন চলে গেলেন, শোনেন শোনেন এদিকে, দরিয়ার নিকটবর্তী যখন চলে গেছেন, উম্মতেরা ডেকে বলে, ও নবী মুসা, হয় জালেমের হাতে মরা লাগবে আর না হলে পানিতে ডুবে মরা লাগবে, তাছাড়া তো রাস্তা দেখি না। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, এখানে শুধু আমরাই না, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি কে? আর একটু জোরে বলেন কে? আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, ওই লাঠি দিয়ে একটু সমুদ্রের পানিতে আঘাত করো, আমি আল্লাহ তোমাদের জন্য ভিআইপি রোড বানায় দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বার তখন সমুদ্রের পানিতে আঘাত করলেন, আল্লাহ তাআলা ভিআইপি রাস্তা বানায় দিলেন। নবী মুসা আলাইহিস সালাম তার বনি ইসরাঈল উম্মতদেরকে নিয়ে বিশাল দরিয়া নিরাপদে পার হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ফিরাউন তার দলবল নিয়ে সমুদ্রের নিকটে যে বলে ভিআইপি রাস্তা, ও মনে করছে ওর বাপ দাদা বানায় গেছে। সবাইকে বলে শোনো, এই রাস্তায় ওঠো, একজনও বাদ দিবা না। সবাইকে নিয়ে যখন ওই জালেম ফেরাউন বাজান গো আমার, সেই বিশাল দরিয়া রাস্তায় যখন উঠেছে, ওরা যখন মাঝপথে চলে গেছে, একই রাস্তায় ইমানদার যেন নিরাপদ, ইমানদারদের জন্য নিরাপদ, জালেমদের জন্য গজব। আল্লাহ ডেকে বলে, সমুদ্রের পানি রে, তুই তোর খেলা দেখা। সমুদ্রের ভিতরে উথাল পাতাল ঢের সৃষ্টি হয়ে গেল, সমস্ত ঢেউ ফেরাউনের সেলা সামুন্ডা যা ছিল ডুবে মরে সুবে পানি খায়া শেষ।
একটাও বেঁচে নাই।
একটাও বেঁচে নাই।
উতাল পাতাল ঢেয়ে ফেরাউনের সমস্ত সেলা চামুন্ডা সেনাবাহিনী যা ছিল পানি খায় চুবে মরে শেষ।
উতাল পাতাল ঢেয়ে ফেরাউনের সমস্ত সেলা চামুন্ডা সেনাবাহিনী যা ছিল পানি খায় চুবে মরে শেষ।
বাঁচে আছে বড়টা।
বাঁচে আছে বড়টা।
বড়টা মানে কি?
বড়টা মানে কি?
ফেরাউন মরার আগে কি নাটকটা করতেছে জানেন?
ফেরাউন মরার আগে কি নাটকটা করতেছে জানেন?
আল্লাহকে ডেকে বলেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন।
আল্লাহকে ডেকে বলেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন।
ফেরাউন ডেকে বলে, আমিও ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মাবুদ নাই।
ফেরাউন ডেকে বলে, আমি ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মাবুদ নাই।
বনি ইসরায়েল আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমি এসে আল্লাহর প্রতি ঈমান আনলাম।
বনি ইসরাঈল আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমি এসে আল্লাহর প্রতি ঈমান আনলাম।
ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আর পানি খাওয়াইও না।
ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আর পানি খাওয়াইও না।
মরার আগে ফেরাউন পর্যন্ত ঠেলাই পড়ে কয় মুসলমান, ঠেলা না বাবাজি।
মরার আগে ফেরাউন পর্যন্ত ঠেলাই পেরে কয় মুসলমান, ঠেলা না বাবাজি।
ফেরাউনের মুখ দিয়ে বের হয়েছে আমি মুসলমান হয়েছি, তুমি ছাড়া কোনো মাবুদ নাই।
ফেরাউনের মুখ দিয়ে বের হয়েছে আমি মুসলমান হয়েছি, তুমি ছাড়া কোনো মাবুদ নাই।
ফেরাউনের মুখ দিয়ে আল্লাহ বের করেছেন।
ফেরাউনের মুখ দিয়ে আল্লাহ বের করেছেন।
কথা কন।
কথা কন।
ফেরাউন যখন ঘোষণা করলো আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছে, আর চুবাইও না।
ফেরাউন যখন ঘোষণা করলো আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছে, আর চুবাইও না।
আল্লাহ কি ফিরাউনের ঈমান কবুল করছিল?
আল্লাহ কি ফিরাউনের ঈমান কবুল করছিল?
ফিরাউন যদি মুসলমান হয়, আপনার আমার মুসলমান হয়ে দাম আছে?
ফেরাউন যদি মুসলমান হয়, আপনার আমার মুসলমান হয়ে দাম আছে?
আল্লাহ কবুল করেনি।
আল্লাহ কবুল করেনি।
আল্লাহ তখন উত্তম জবাব দিয়েছিলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
আল্লাহ তখন উত্তম জবাব দিয়েছিলেন, আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
আল্লাহ বলে, এখন ঈমান আনছো, এর আগে কি করছো?
আল্লাহ বলে, এখন ঈমান আনছো, এর আগে কি করছো?
নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, ক্ষমতার দাম্ভিকতা অহংকারে চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে রাখছো, ঘরে ঘরে মূর্তি ঢুকায়া দিয়েছো।
নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, ক্ষমতার দাম্ভিকতা অহংকারে চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে রাখছো, ঘরে ঘরে মূর্তি ঢুকায় দিয়েছো।
কথা বলে, তোমার স্ত্রী আমি আল্লাহকে রব বলে স্বীকার করে করে তার পেরেক মারিয়া দুনিয়ার জমিন থেকে নির্যাতন করে বিদায় করে দিয়েছো।
কথা বলে, তোমার স্ত্রী আমি আল্লাহকে রব বলে স্বীকার করে করে তার পেরেক মারিয়া দুনিয়ার জমিন থেকে নির্যাতন করে বিদায় করে দিয়েছো।
তোমার বাড়ির দাসীকে গরম তেলে চুবায়া বিদায় করেছো।
তোমার বাড়ির দাসীকে গরম তেলে চুবায়া বিদায় করেছো।
আজকে নবী মুসা এবং তার অনুসারীদেরকে হত্যা করার জন্য আক্রমণ করেছো।
আজকে নবী মুসা এবং তার অনুসারীদেরকে হত্যা করার জন্য আক্রমণ করেছো।
ফিরাউন রে, তোর পাপের কলা ষোলো কলায় পূর্ণ হয়েছে, এখন আর তুই বাঁচবি না।
ফেরাউন রে, তোর পাপের কলা ষোলো কলায় পূর্ণ হয়েছে, এখন আর তুই বাঁচবি না।
তবে মরার আগে শোন, আমি আল্লাহ তোর লাশটা রেখে দেব।
তবে মরার আগে শোন, আমি আল্লাহ তোর লাশটা রেখে দেব।
আজও মিশরের জাদুঘরে ফিরাউনের লাশটা আছে না নাই?
আজও মিশরের জাদুঘরে ফিরাউনের লাশটা আছে না নাই?
এটা তো ফিরাউনের লাশ না, এটা ফিরাউনের শুটকি।
এটা তো ফিরাউনের লাশ না, এটা ফিরাউনের শুটকি।
কি এটা কি?
কি এটা কি?
মুসা প্রেমিকেরা যায় আর পায়ের জুতা খুলে মারে আর কয় এই সেই ফেরাউন মার জুতা।
মুসা প্রেমিকেরা যায় আর পায়ের জুতা খুলে মারে আর কয় এই সেই ফেরাউন মার জুতা।
চিন্তা করেন বাজান, শুটকি ফেরাউনক দেখে যদি মুসা প্রেমিকেরা জুতা মারে, জেতা ফেরাউনক পাইলে ওর চামড়া দিয়ে ডুগডুগি বাজায় তো, কথা বলেন ঠিক কিনা?
চিন্তা করেন বাজান, শুটকি ফেরাউনক দেখে যদি মুসা প্রেমিকেরা জুতা মারে, জেতা ফেরাউনক পাইলে ওর চামড়া দিয়ে ডুগডুগি বাজাই তো, কথা বলেন ঠিক কিনা?
যে আল্লাহ ফেরাউনকে চুবাইয়া বিদায় করেছে সে আল্লাহ আজও আছে না নাই?
যে আল্লাহ ফেরাউনকে চুবাইয়া বিদায় করেছে, সে আল্লাহ আজও আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
এই জন্য মনে রাখবেন, ফিরাউনকে আল্লাহ চুবিয়া বিদায় করেছেন, নমরুদকে ল্যাংড়া মশার কামড় দিয়ে বিদায় করেছেন, আবু জেহেলকে এগারো বছর তেরো বছরের বালকদের বিদায় করেছেন।
এই জন্য মনে রাখবেন, ফিরাউনকে আল্লাহ চুবিয়া বিদায় করেছেন, নমরুদকে ল্যাংড়া মশার কামড় দিয়ে বিদায় করেছেন, আবু জেহেলকে এগারো বছর তেরো বছরের বালককে বিদায় করেছেন।
আজও যারা এই জমিনে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, ওই জালেমদের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে, কথা বলে ঠিক কিনা?
আজও যারা এই জমিনে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, ওই জালেমদের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে, কথা বলেন ঠিক কিনা?
এজন্য মুসলমান হিসাবে কখনো হতাশাগ্রস্ত হবেন না, ভেঙে পড়বেন না।
এই জন্য মুসলমান হিসাবে কখনো হতাশাগ্রস্ত হবেন না, ভেঙে পড়বেন না।
দ্বীনের বিজয় আনার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত থাকবো।
দ্বীনের বিজয় আনার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত থাকবো।
কারা কারা ইনশাআল্লাহ দুই হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর।
কারা কারা ইনশাআল্লাহ দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর।
ওই জন্য সর্বশেষ কথা একটাই, জালেমদের শেষ পরিণতি পরাজয়, মুসলমানদের শেষ পরিণতি হলো বিজয়।
ওই জন্য সর্বশেষ কথা জালেমদের শেষ পরিণতি পরাজয়, মুসলমানদের শেষ পরিণতি হলো বিজয়।
বিজয়ের হাসি মুসলমানেরা হাসবে ইনশাআল্লাহ।
বিজয়ের হাসি মুসলমানের হাসবে ইনশাআল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, হতাশাগ্রস্ত হবেন না, ভেঙে পড়বেন না।
এই জন্য ভাইয়েরা আমার, হতাশাগ্রস্ত হবেন না, ভেঙে পড়বেন না।
অনেক কথা বলার ইচ্ছা ছিল, মা বোনদের উদ্দেশ্যে আমি দুই একটি কথা বলতে চাচ্ছিলাম, আপনারা তো অস্থির হয়ে গেছেন।
অনেক কথা বলার ইচ্ছা ছিল, মা বোনদের উদ্দেশ্যে আমি দুই একটি কথা বলতে চাচ্ছিলাম, আপনারা তো অস্থির হয়ে গেছেন।
যদি পারেন আমার ড্রাইভারের কাছ থেকে আমার লেখা এই বইটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
যদি পারেন আমার ড্রাইভারের কাছ থেকে আমার লেখা এই বইটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
শেষ বিদায়।
শেষ বিদায়।
শোনেন, এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন।
শোনেন, এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন।
মহিলা মানুষ হাজার হাজার আসছে, মা বোনদের জন্য ওয়াজ তেমন কিছু নাই।
মহিলা মানুষ হাজার হাজার আসছে, মা বোনদের জন্য ওয়াজ তেমন কিছু নাই।
মা বোনদের উদ্দেশ্যে বলে যায়, মা চারটা আমলে আপনাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা।
মা বোনদের উদ্দেশ্যে বলে যায়, মা চারটে আমলে আপনাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা।
ভাই পাঁচটা মিনিট নাই আপনাদের কাছে?
ভাই পাঁচটা মিনিট নাই আপনাদের কাছে?
পাঁচ মিনিট, এর মধ্যেই দোয়া ইনশাআল্লাহ।
পাঁচ মিনিট, এর মধ্যে দোয়া ইনশাআল্লাহ।
বসেন বসেন, শোনেন শোনেন, পাঁচ মিনিট চাই,
শোনেন শোনেন, পাঁচ মিনিট চাই,
সারা রাত বলা লাগবে না।
সারা রাত বলা লাগবে না।
আমি শোনেন এখানে আসি, আমার রাতের মাহফিল কালকে বাগেরহাট, ওই জন্য একটু বেশি করে সময় দিই, তো যাবো না তো থাকবো।
আমি শোনেন এখানে আসি, আমার রাতের মাহফিল কালকে বাগেরহাট, ওই জন্য একটু বেশি করে সময় দিই, তো যাবো না তো থাকবো।
এজন্য নিয়ত করছিলাম যে আপনারা যদি ভালো পরিবেশে থাকতেন, দুইটাই অনেক আলোচনা তো কাটছাট করে দিলাম, বোঝেন নাই?
করছিলাম যে আপনারা যদি ভালো পরিবেশে থাকতেন, অনেক আলোচনা তো কাটছাট করে দিলাম, বোঝেন নাই?
অনেক আলোচনা করার ইচ্ছা ছিল, কষ্ট হয় কষ্ট হয়।
অনেক আলোচনা করার ইচ্ছা ছিল, কষ্ট হয় কষ্ট হয়।
শেষবারে একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর।
শেষবারে একটা তাকবীর তাকবীর।
আচ্ছা, মা বোনদের জন্য পাঁচটা মিনিট দিবেন না?
আচ্ছা, মা বোনদের জন্য পাঁচটা মিনিট দিবেন না?
জি, এই যে মুরব্বী অনুরোধ করছি, হ্যাঁ চাচা আছে, এই যে এনার অনুরোধেই পাঁচ মিনিট।
জি, এই যে মুরব্বী অনুরোধ, চাচা আছে, এই যে এনার অনুরোধেই পাঁচ মিনিট।
ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
মা বোনদের উদ্দেশ্যে বলে যাই, মা চারটা আমলে আপনাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা।
মা বোনদের উদ্দেশ্যে বলে যাই, মা চারটা আমলে আপনাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা।
এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার হলো রোজা, তিন নাম্বার হলো ফরজ পর্দা, চার নাম্বার হলো স্বামীর খেদমত।
এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার হলো রোজা, তিন নাম্বার হলো ফরজ পর্দা, চার নাম্বার হলো স্বামীর খেদমত।
মা বোনের নামাজ পড়ে পড়ে না, জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের পরে হাঁসের বাচ্চা গরু ছাগল তুলবার যা মাগরিব শেষ, আর এশার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা।
মা বোনের নামাজ পড়ে পড়ে না, জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের পরে হাঁসের বাচ্চা গরু ছাগল তুলবার যা মাগরিব শেষ, আর এশার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তবে সাতক্ষীরার মা বোনেরা কিন্তু টিভি দেখে না, না এদিকের মা বোনেরা দেখে না, এরা সিরিয়াল বোঝে না গো।
তবে সাতক্ষীরার মা বোনেরা কিন্তু টিভি দেখে না, না এদিকের মা বোনেরা দেখে না, এরা সিরিয়াল বোঝে না গো।
এই সিরিয়াল বাংলাদেশের নারীদের মাথার মগজ ধ্বংস করছে।
এই সিরিয়াল বাংলাদেশের নারীদের মাথার মগজ ধ্বংস করছে।
সিরিয়াল দেখে মহিলারা নষ্ট হয়ে গেছে, কথা কও।
সিরিয়াল দেখে মহিলারা নষ্ট হয়ে গেছে, কথা কও।
এজন্য বাড়ি থেকে টিভিটা বের করে দেয়।
এই জন্য বাড়ি থেকে টিভিটা বের করে দেয়।
আল্লাহ যেন ভুল দান করে, জোরে বলেন আমি।
আল্লাহ যেন ভুল দান করে, জোরে বলেন আমি।
আর থাকলেও উল্টা পাল্টা চ্যালেঞ্জ যেন না থাকে।
আর থাকলেও উল্টা পাল্টা চ্যালেঞ্জ যেন না থাকে।
এদিক এদিক খেয়াল করে।
এদিক এদিক খেয়াল করে।
দুই নাম্বার হলো রোজা।
রোজা।
মা বোনেরা রোজার বেলায় শক্ত, মাঝে মাঝে রাগ করে তিন দিন ভাত খায় না।
মা বোনেরা রোজার বেলায় শক্ত, মাঝে মাঝে রাগ করে তিন দিন ভাত খায় না।
রোজার বেলায় কিন্তু এরা শক্ত।
রোজার বেলায় কিন্তু এরা শক্ত।
স্বামী যদি বলে, ওগো রাগ করো না সোনা, একটু খাও ভাত, আমি খাবো না, না খায় মরে যাও, মরলে তো তোমারই ভালো, নতুন বউ পাইবা।
স্বামী যদি বলে ওগো রাগ করো না সোনা, খাও ভাত, আমি খাবো না, না খায় মরে যাও, মরলে তো তোমারই ভালো, নতুন বউ পাই
আছে না?
আছে না?
শোনেন শোনেন, মেয়েরা রোজার বেলায় শক্ত।
শোনেন শোনেন, মেয়েরা রোজার বেলায় শক্ত।
হুজুর ইমাম মুয়াজ্জিমকে বলে, হুজুর এই মাসে নফল রোজা আছে দুই একটা, কথা কন।
হুজুর ইমাম মুয়াজ্জিনকে বলে, হুজুর এই মাসে নফল রোজা আছে দুই একটা, কথা কন।
এরা না খায় থাকার ব্যাপারে খুবই শক্ত।
এরা না খায় থাকার ব্যাপারে খুবই শক্ত।
কথা কন নাকি আপনার আছে না এরকম বউ?
কথা কন না আপনার আছে না এরকম বউ?
আচ্ছা, তার মানে রোজা মা বোনেরা ঠিকঠাক রাখে।
আচ্ছা, তার মানে রোজা মা বোনেরা ঠিকঠাক রাখে।
তিন নাম্বার হলো ফরজ পর্দা।
তিন নাম্বার হলো ফরজ পর্দা।
মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা ভালো করে শুনে যান মা, আজকে মহিলাদের জানালার পর্দা ঠিক আছে, দরজার পর্দা ঠিক আছে, নিজের শরীরে পর্দা দিবার চায় না।
মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা ভালো করে শুনে যান মা, আজকে মহিলাদের জানালার পর্দা ঠিক আছে, দরজার পর্দা ঠিক আছে, নিজের শরীরে পর্দা দিবার চায় না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
পর্দা নফল না ফরজ?
পর্দা নফল না ফরজ?
আল্লাহ বলেন, অকরনা ফি কন্যা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াত যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না।
আল্লাহ বলেন অকরনা।
পর্দা করা হলো নারীদের জন্য নফল না ফরজ। চব্বিশটা ঘন্টায় নিজের সতীত্বের হেফাজত করতে হবে। মা বোনদের উদ্দেশ্যে বলে যায়, মা শোনেন, হযরতে ফাতেমা বিশ্বনবীর বাড়িতে গেলেন, দরজায় ডাক দিলেন, আব্বা দরজা খুলে দেন। নবী আমার দরজা খুলে দিলেন। হযরতে ফাতেমা তাকায়া দেখেন নবীজি কান্না করতে করতে মুক্তোর দানার মতো চোখ দিয়ে পানিগুলো পড়তেছে, দাড়ি ভিজে যাচ্ছে। আম্মা জান হযরতে ফাতেমা ডেকে বলেন, আব্বা জান, আমার আম্মা জান খাদিজার কথা মনে পড়ে কি কান্নাকাটি করেন? চাচা আবু তালেবের কথা ভেবে কি কান্নাকাটি করেন? ও আব্বা, একা একা ঘরের দরজা বন্ধ করে কেন কান্নাকাটি করেন, কি হয়েছে আপনার? নবী আমার ডেকে বলে, মা, তোর মা খাদিজার কথা ভেবে কাঁদি না, তোর চাচা আমার চাচা আবু তালেবের জন্য কান্নাকাটি করি না, আমি কান্নাকাটি করতেছি মা, আমাকে যখন মেরাজ করতে নিয়ে যাওয়া হলো মা, জিবরাইল যখন জান্নাতটা ভ্রমণ করে দেখাইলো, জান্নাতটা দেখার পরে দিলটা হয়ে গেল খুশি। আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়ে জান্নাতটা বানাইছে মা। জান্নাত দেখার পরে আমি আল্লাহর কাছে দোয়া করলাম বেশি বেশি আমার গুনাহগার উম্মত যেন হয় জান্নাতবাসী। বলুন সুবহানাল্লাহ। জিবরাইল বলে, নবী জান্নাতটা দেখলেন, চলেন এইবার একটু জাহান্নামটা ঘুরে দেখায়। নবী আমার দেখে বলে, মা, আমাকে যখন জাহান্নামের ভিতরে ঢুকানো হলো মা, আমি দেখি জাহান্নামের ভিতরে পুরুষের চাইতে নারীদের সংখ্যাই হলো বেশি। তাকায়া দেখি এক শ্রেণী নারীদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। গরম পানি যেরকম থকবক থকবক করে, মহিলাটার দেহ এরকম থকবক করতেছে। ওদের চিৎকারে মনে হয় আসমান জমিনটা ভেঙে পড়বে। ও মা, আমি একবার তাকাই আর তাকাইতে পারি নাই। জিবরাইল বলে, ভাই জিবরাইল, এই নারীদের কি এমন অপরাধ, কেন তাদেরকে এইভাবে জাহান্নামের আগুনে জ্বালানো হচ্ছে? জিবরাইল ডেকে বলে, নবী, এই সমস্ত নারী তো তারাই যারাই দুনিয়ায় মাথায় কাপড় দিত না, বেপরদায় চলাফেরা করতো, স্বামীর কথা শুনতো না। মা বোনদের বলে যায়, মা, হযরতে ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর ডেকে বলে, আব্বা, এই যদি হয় জাহান্নামী নারীদের শাস্তি, আমি ফাতেমা আজ থেকে বেশি করে আর পর্দার গুরুত্ব বাড়ায়া দেব। এই জন্য ফাতেমা মৃত্যুর আগেও পর্দার কথা ভুলে গেলেন না। যেদিন হযরতে ফাতেমা ইন্তিকাল করাবেন, সুন্দর করে হাসান আর হোসাইনকে সাজায়া দিলেন, নিজেও সেজে অপেক্ষায় বসে থাকলেন। হযরত আলী যখন দরজায় ডাক দিলেন, ফাতেমা দরজা খুলে দিলেন। হযরত আলী তাকায়া দেখে ফাতেমা সুন্দর করে সেজে আছে। হযরত আলী তখন মাথার টুপিটা খুললেন, দুইটা হাত বাড়াইলেন আর বলে, ফাতেমা, অনেকদিন পরে আজকে তুমি আমার জন্য সেজে আসো, দেখে বড় ভালো লাগতেছে, তুমি আমার বুকে আসো। হযরত আলী ফাতেমাকে বুকের সঙ্গে জড়ায় নিলেন। এইবার ফাতেমা ডেকে বলে, স্বামী জীবনের শেষ দেখা দেখে নাও, ফাতেমার কোনোদিন তোমার জন্য সাজবে না। গাছের গোড়া কেটে দিলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করলেন আর ডেকে বলে, ফাতেমা তুমি যদি চলে যাও আমার হাসান আর হোসাইনের কি হবে? কে আমারে ভালোবাসা দিবে রাত্রিবেলায়? কে আমার পায়ে জৈতুনের তেল মালিশ করে দিবে? ও ফাতেমা তুমি যদি চলে যাও তোমার ব্যথা আমি সহ্য করতে পারবো না। হযরতে ফাতেমা ডেকে বলে, স্বামী জন্ম হলে মৃত্যু তো একদিন হবে, আমাকে তো মরতেই হবে। তবে আমি মারা গেলে স্বামী আপনার কাছে একটা অনুরোধ, বেশি মানুষকে ডাকবেন না। বেশি মানুষ যদি আমার জানাজা আসে, মানুষ দেখে বুঝতে পারবে আমি ফাতেমা লম্বা ছিলাম না খাটো ছিলাম। খাটিয়া যদি বহন করে মানুষ বুঝতে পারবে আমি ফাতেমা কতটুকু আমার ওজন ছিল। আমি চাই আমি ফাতেমা মারা গেলে দুনিয়ার বেশি মানুষকে ডাকার দরকার না, আপনি নিজে আমাকে কবরে নিয়ে যাবেন গো স্বামী। কবর খনন করার জন্য যদি কারো প্রয়োজন হয় ডাক দিবেন। ফাতেমা এই কথাগুলো বলতেছেন, হযরত আলী অঝরে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতে লাগলেন। ও মা, পৃথিবীর শ্রেষ্ঠ রমণী, জান্নাতি নারীদের সর্দারনি ফাতেমা মৃত্যুর আগেও পর্দার কথা ভেবে গেলেন। মা, আপনাদের কাছে সাতক্ষীরার মা বোন যারা আলোচনা শুনলেন, মা খবরদার, মা খবরদার, মা বেপর্দায় চলাফেরা করবেন না, নিজেকে মানুষের সামনে প্রদর্শন করবেন না। জীবনে যতটুকু সাজুগুজু দেখানোর মন মতো মনে চাইলে শুধু স্বামীকেই দেখাবেন। পৃথিবীর সব নারীরা সাজবে শুধু স্বামীর জন্য। কার জন্য? জোরে বলেন কার জন্য? কিন্তু এই পাগলিরা বিয়ের বাড়ির দাওয়াতের জন্য সাজে, মার্কেটে গেলে সাজে, বাপের বাড়িতে গেলে সাজে, রাতের বেলায় স্বামীর জন্য সাজুগুজু করে না। কথা বলেন মা বোনেরা শুনে যান, মা, নারীরা জাহান্নামে যাবে এর দুইটি কারণ হলো সবচাইতে বেশি। একটা হলো স্বামীর নাশুকরি। স্বামী এত দেয় এত খাওয়ায়, সন্তুষ্ট না। একটু উনিশ বিশ হয়ে গেলে জীবনে কি দিছো, তোমার সাথে বিয়ে হয় আমার কপালটা পুড়ে গেছে। কথা কয় না। সারা জীবন দিবেন, একবার যদি না দিতে পারেন ওই তিরিশ বছরের বদনাম মানে দেয়াটা আর মনে থাকবে না। এজন্য স্বামীরা স্বামীদের নাশুকরি আদায় করার কারণে নারীরা বেশি বেশি জাহান্নামে যাবে। কথা বলেন না কেন?
রাগ করেন আমার কথা, রাগ করেন?
রাগ করেন আমার কথা, রাগ করেন?
এজন্য মা বোনদের বলে যাই, মা, স্বামী যতটুকু ইনকাম, আপনার স্বামী কতটুকু ইনকাম করে ততটুকুতেই শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ।
এই জন্য মা বোনদের বলে যাই, মা, স্বামী যতটুকু ইনকাম, আপনার স্বামী কতটুকু ইনকাম করে ততটুকুতেই শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ।
স্বামীকে অবৈধ ইনকামের দিকে ধাবিত করবেন না, স্বামীর যতটুকু আছে ততটুকু পেয়ে আপনারা কি করবেন?
স্বামীকে অবৈধ ইনকামের দিকে ধাবিত করবেন না, স্বামীর যতটুকু আছে ততটুকু পেয়ে আপনারা কি করবেন?
শুকরিয়া আদায় করবেন।
শুকরিয়া আদায় করবেন।
আল্লাহ যেন নারীদের হেদায়েত দান করেন।
আল্লাহ যেন নারীদের হেদায়েত দান করেন।
একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন।
একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন।
বেশি বেশি দান সদকা করবেন মা বোনেরা, স্বামীর জন্য তাহাজ্জুদ পরে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমার মা বোনদেরকে স্বামীর খেদমত করা তৌফিক দান করেন।
বেশি বেশি দান সদকা করবেন মা বোনেরা, স্বামীর জন্য তাহাজ্জুদ করে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমার মা বোনদেরকে স্বামীর খেদমত করা তৌফিক দান করেন।
জোরে বলুন আমিন।
জোরে বলুন আমিন।
হযরতে ফাতিমার উত্তরসূরি হিসেবে কবুল করেন।
হযরত ফাতিমার উত্তরসূরি হিসেবে কবুল করেন।
জোরে বলুন।